কিছুদিন আগে বেশ দূর হবে শহর থেকে ওয়াজে আসলাম, আমাকে বললো যে হুজুর একটু মেয়েদেরকে নিয়ে বয়ান করতে হবে, মহিলাদেরকে নিয়ে কথা বলতে হবে। বললাম সময় থাকলে বলবো, সময় হয় নাই আর বলি নাই। এদের মধ্যে আরেকজনের কথা হলো হুজুর সবচাইতে বেশি গুরুত্ব সহকারে মহিলা মাদ্রাসার ছাত্রীদেরকে নিয়ে বলবেন। কি সমস্যা? সমস্যা হলো হুজুর দিনদার দেখে বিবাহ করছিলাম, কিন্তু অবস্থা এখন এইরকম, মাঝে মাঝে ভাবি যে একটা মূর্খ মেয়েকে বিবাহ করলে সবচাইতে বেশি লাভ হইত, সবচাইতে বেশি ভালো হইত, কিন্তু আলেমা দেখে বিবাহ করছি, আলেমা দেখে বিবাহ করে অবস্থা এখন এইরকম হইছে যে হুজুর এমন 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 কিছু আনুখা মার্কা মাসালা শোনায়। আমি তো তাবলিগ করি, আমি তো আলেম না, কিন্তু সে তো আলেমা, যার ফলে এখন তার কাছে আমাদের মাঝে মাঝে আটকে যেতে হয়। আর সে আমাদেরকে মাঝে মাঝে শোনায়, অধিকারের বয়ান শোনায়। জোরে বলেন, কিসের বয়ান শোনায়? অধিকারের বয়ান শোনায়। একটু আপনাদেরকে বলি, আজকাল শুধুমাত্র এটা মহিলা মাদ্রাসার ছাত্রীদের পর্যন্তই ক্ষান্ত না, এটা মহিলা মাদ্রাসার ছাত্রীদের থেকে শুরু করে এটা আজকাল এ সকল মেয়েরা যে সকল ফ্যামিলির সাথে ওঠা বসা করে, এ সকল ফ্যামিলি পর্যন্ত এটা চলে এসেছে। কি এসছে বলতেছি এক এক করে। তার আগে আমার এখানে মহিলা মাদ্রাসার কোনো প্রিন্সিপাল, মহিলা মাদ্রাসার কোনো দায়িত্বশীল যদি থাকেন, কথাগুলো বিদ্বেষের সুরে নয়, কথাগুলো দিল ও কান দিয়ে শুনবেন। সমস্যাগুলো আপনারা চাইলে শিক্ষক হিসাবে এই মেয়েদেরকে সংশোধন করতে পারবেন। আল্লাহ পাক সকলকে সুন্দরভাবে বোঝার তৌফিক দান করুন। সমস্যাগুলো কি? তাবলীগওয়ালা বলতেছে, হুজুর আমার বাবা মা বৃদ্ধ, আমি আলেমা বিবাহ করছি, আমার বাবা মা সেবা করবে। বিবাহের কিছুদিনের মাথায় শুরু দিয়ে বলে বসছে, আপনার বাপ মার সেবা করা এটা আমার দায়িত্ব না। জোরে বলেন কি না? বেশ ভালো, উনি আলেমা মানুষ, কথা সত্য। আমি এক আলেমের কাছে জিজ্ঞাসা করলাম যে হুজুর, যে আমার স্ত্রী এই কথা বলেছে, আসলে কথা ঠিক? তো ওই হুজুরও বলছে হ্যাঁ ঠিক, আপনার স্ত্রী যদি না চায় আপনার বাবা মার সেবা করতে তাহলে তাকে বাধ্য করতে পারবেন না। তো হুজুর আমি চুপ হয়ে গেলাম। ভাবলাম ঠিক আছে, আমার বাপ মার সেবা করার জন্য আমি একটা কাজের বউ আইনা, আমি আমার বাবা মার একটা ব্যবস্থা করব, আর বাকি যতটুকু সুযোগ পাই আমি করব। আচ্ছা, কিছুদিন যাওয়ার পরে বললাম আমার এই পিঠাটা খাইতে মনে চাইছে, শীতকাল আসছে। রাগের ভাষায় বলে বসলো, ভাত খাওয়াচ্ছি এটাই অনেক, পিঠা আবার বাজারে পাওয়া যায়, কিনে খান। তার কারণ ভাত খাওয়ানো পাকাইয়া আপনাকে এটা আমার দায়িত্ব না।
আপনাকে ভাত পাকায় খাওয়ানো এটা আমার দায়িত্ব না। এই জাতীয় শব্দগুলো যারা আজকে মহিলা মাদ্রাসায় পড়ে, আপনারা দায়িত্ব শিখছেন, দায়িত্ব। আর এই দায়িত্ব শিখে আমাদের যারা মা আছে, চাচি আছে, বর্তমানের এই জেনারেশনের ভাবি যারা আছে, এদেরকে আপনারা দায়িত্ব শিখাচ্ছেন। আমি আপনাদেরকে কোরআন থেকে দলিল দেই, দায়িত্ব কি আর কি না সেটা পরে বলছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিন আয়াতিহি। মহিলা মাদ্রাসার শিক্ষকরা, প্রিন্সিপালরা থাকলে ভালো, আপনারা আপনাদের এই ছাত্রীদেরকে যা শিখাবেন, শিখানোর পাশাপাশি দায়িত্ব কোনটা এটাও একটু শিখাইয়া দিবেন। দায়িত্ব এটা না, এটা না, এটা শিখাইতে যাইয়েন না, এমনি কাজ করতে চায় না, আবার যদি শিখাইয়া দেন এটা দায়িত্ব না, এটা দায়িত্ব না, তাহলে ওই বউ বিয়ে করলাম, আবার সাথে আবার বউরে খাওয়ানোর জন্য যদি আমার একটা কাজের বুয়া রাখা লাগে, তাহলে বিয়ে করে তো আপদ মুক্ত হয় নাই, বরং আরো বিপদ মাথায় নিছি, ঠিক না বেঠিক? শোনেন, কথাটা একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কত সুন্দর করে বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান, এতটুকু একটা পার্ট, লিতাসকুনু ইলাইহা, এতটুকু আরেকটা পার্ট, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, এতটুকু হলো আরেকটা পার্ট। পার্ট কয়টা বললাম? জোরে বললাম, পার্ট কয়টা বললাম? তিনটা। প্রথম পার্ট, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম, আল্লাহ পাকের অনেক নিদর্শন আছে, অনেক নিদর্শনাবলী থেকে একটা নিদর্শন হলো এই যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য তোমাদের থেকেই সৃষ্টি করেছেন আজওয়াজান, তোমাদের স্ত্রী। খেয়াল করবেন শব্দগুলো কি কি? তোমাদের থেকে, এটা হলো প্রথম শব্দ। দ্বিতীয় শব্দ লাকুম, তোমাদের জন্য। তো তোমাদের থেকে তোমাদের জন্য। আচ্ছা, এই এতটুকু পয়েন্টে রেখে এখন একটা উদাহরণ দিব বোঝার জন্য। যেমন ধরেন আজকে এই ঘড়িটা কোম্পানি বানাইছে। আচ্ছা বলেন তো, ঘড়ির জন্য আমাকে বানানো হয়েছে না আমার জন্য ঘড়িকে বানানো হয়েছে? কথাটা বুঝছেন? ঘড়ির জন্য আমাকে বানানো হয়েছে নাকি আমার জন্য ঘড়িকে বানানো হয়েছে? আমার জন্য ফ্যান বানানো হয়েছে না ফ্যানের জন্য আমাকে বানানো হয়েছে? আমার জন্য ঘর বানানো হয়েছে না ঘরের জন্য আমাকে বানানো হয়েছে? তার উত্তর কি? আমার জন্য ঘর বানানো হয়েছে, আমার জন্য ফ্যান বানানো হয়েছে, আমার জন্য ঘড়ি বানানো হয়েছে। তাহলে মাসালা ক্লিয়ার করে নেন এখান থেকে। আল্লাহ বলছেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ পাকের অনেকগুলো নিদর্শনাবলী থেকে একটা নিদর্শন হলো তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রী আল্লাহ সৃষ্টি করেছেন। তাহলে বোঝা গেল কি, আমার জন্য ফ্যান সৃষ্টি করেছে, ফ্যান আবার সেবা দিবে। ঘড়ি আমার জন্য সৃষ্টি করেছে, ঘড়ি আমার সেবা দিবে। ঘর আমার জন্য সৃষ্টি করা হয়েছে, ঘর আমার সেবা দিবে। তো আল্লাহ যেহেতু পুরুষ জাতির জন্য মেয়েকে তৈরি করেছেন, আল্লাহ যেহেতু পুরুষ জাতির জন্য মেয়েকে বানিয়েছেন, এ কথার অর্থ হলো এই, মেয়ে জাতি অধিকার দেখানোর জন্য নয়, মেয়ে জাতি তার স্বামীর সেবা করার জন্য। ঠিক না বেঠিক? যারা বোঝেন না অধিকারের দরবার আর অধিকারের দলিল খুঁজেন, আরে ভাই এই আয়াতই তো আপনাদের সামনে দলিল। অমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম, তোমাদের জন্য তোমাদের থেকে স্ত্রী সৃষ্টি করা হয়েছে। এ কথার অর্থ হল এই যে মেয়েদেরকে সৃষ্টি করলাম তোমাদের থেকে তোমাদের সেবা করার জন্য। সুতরাং ও জাতি, ও মানুষ, বুঝে নাও, ফিকির করো, কোন মেয়েকে পর পুরুষের সেবা করার জন্য, কোন মেয়েকে পর পুরুষের সার্ভিস দেওয়ার জন্য, কোন মেয়েকে ডেভেলপার উন্নতি আর নারী উন্নয়ন নামে রাস্তায় নামানোর জন্য সৃষ্টি করা হয় নাই। ঠিক তবে ঠিক? সকল নারীকে সৃষ্টি করা হয়েছে তার স্বামীর সেবা করার জন্য। আজওয়াজান। দ্বিতীয় নাম্বার শোনেন হিকমত। উত্তর পাইছেন তো? উত্তর পেয়েছেন তো? যদি এবার বলেন যে মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে, মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে তোমাদের জন্য, এর মানে হলো মেয়েরা আমাদের সেবা করবে, মানে স্ত্রীরা স্বামীর সেবা করবে। আর যদি বলেন দায়িত্বের কথা বলে, ভাত পাকানো আমার কাজ না, ডাল পাকানো আমার কাজ না, আলু ভর্তা বানানো আমার কাজ না, এটা আমার কাজ না, ওটা আমার কাজ না, তাহলে আপনার কাজ কোনটা একটু বলেন। আরেকজন যদি আবার কাজের বউ আমার রাখতে হয়, তাহলে আপনি কেন আমার জন্য, কেন আল্লাহ আপনাকে আমার জন্য বানাইলেন? এটার উত্তর দিয়ে যান। এটার উত্তর কি? এটার কোনো উত্তর নাই। দ্বিতীয় নাম্বার আসেন, লিতাসকুনু ইলাইহা। আল্লাহ বলছেন, ও নারী ও পুরুষ, তোমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই নারী বানিয়েছেন কেন জানো? এই স্ত্রী বানিয়েছেন কেন জানো? এই স্ত্রী আল্লাহ বানাইছেন লিতাসকুনু ইলাইহা, যাতে করে সারাদিন কর্ম ব্যস্ততার পরে, পরিশ্রমের পরে, এত মেহনতের পরে বাহিরে এসে হাজারো মানুষের মুখের সামনে কালো চেহারা দেখে এই মস্তিষ্ক বিগড়ে যাওয়ার পরে, অস্বস্তি আসবার পরে একটু প্রশান্তি নিবার দরকার তোমার। কোথায় যাইবা, কোথায় পাইবে এই প্রশান্তি? লিতাসকুনু ইলাইহা, এই তুমি তোমার স্ত্রীর কাছে যাইবা, যাতে করে তার কাছ থেকে তুমি তোমার প্রশান্তি অনুভব করতে পারো। সুতরাং স্বামীর স্ত্রীর কাছে গেলে মহিলা মাদ্রাসার আলেমারা যদি বলেন মাথা টেপা আপনার আমার দায়িত্ব না, পা টেপা আমার দায়িত্ব না, আপনার সেবা করা আমার দায়িত্ব না, তার ও নারী তোমার কাছে জানতে চাই। তা আল্লাহ বলছেন তোমাকে বানাইছে স্বামীরা তোমাদের কাছে গিয়া প্রশান্তি অনুভব করবার জন্য, তারা তুমি বলতেছো এটা তোমার দায়িত্ব না, তা আমার প্রশান্তি তুমি না দিলে দিবি কে?
জোরে বলেন, দিবে কে? তখন তো নিরুপায় হয়ে একজন পুরুষ পতিতালয়ে যাবে, তখন নিরুপায় হয়ে স্পা সেন্টার খোলা হবে, তখন তো নিরুপায় হয়ে ম্যাসেজ সেন্টার খোলা হবে। আপনারা যেহেতু আপনাদের স্বামীর সেবা করবেন না, তখন স্বাভাবিক অর্থেই আপনাদের পুরুষরা স্পা সেন্টারে আর ম্যাসেজ সেন্টারে গিয়ে থাইল্যান্ডের মেয়েদের কাছে নিজেদের শরীর ম্যাসেজ করাবে। এছাড়া আর কি হবে? আরে জাতি, এছাড়া আর কি পাবে? ঠিক না বেঠিক? সুতরাং আলেমা যারা হচ্ছেন, 6 বছরে আলেম হন তো টের পান না। 6 বছরে আলেম হন, আমরা তো 18 বছর পরে কি হই? আলেম হই। 6 বছরে আলেম হন, এই জন্য গরমটা একটু বেশি। আমি তো এইভাবে বলি, ভরা বোতল যদি থাকে লড়েচড়ে কম, পানি যদি অল্প থাকে লড়েচড়ে বেশি। 18 বছর আমরা পড়ি, 6 বছর আপনারা পড়েন। 6 বছরের মধ্যে আবার একটু বলি, রাগ কইরেন না, এক মাসের মধ্যে 10 দিন থাকে আপনাদের ছুটি। তো সেই হিসাবে মাসটাকে তিন ভাগ করলে এক ভাগ ছুটি, দুই ভাগ ক্লাস করেন। তো এখন আরেকটু বলি, 6 বছর যদি পড়ে থাকেন তাহলে 6 বছরে তিন ভাগ করেন, তিন ভাগ করলে এক ভাগ পড়েন আর এক ভাগ পড়েন না, ছুটিতে থাকেন, আর দুই ভাগ হলো পড়েন। এ কথার অর্থ হলো এই, আপনার পড়াশোনা 4 বছর, এই 4 বছরের পড়াশোনা দিয়া আর এমনি 4 বছর তো খালি কোরআনের তর্জমা শিখতে, তাফসীর তো বহুত দূর কি বাত হে। এই অধিকার অধিকার শব্দ বইলা কি করে শুধুমাত্র এই সকল মেয়েদেরকে স্বামীর খেদমত থেকে দূরে সরাচ্ছে? কেন দূরে সরাচ্ছে? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক। এই আয়াতের তৃতীয় নম্বর অংশ, ও নারী, এবার তুমি বুঝো, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। এরপরে আল্লাহ বলছেন, তোমাদের মাঝে ভালোবাসা, হৃদ্যতা, অন্তরঙ্গ সম্পূর্ণ সম্পর্ক, এটা আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করে দিয়েছেন। এখন একটা জিনিস ভালো করে বুঝবেন। প্রথম কথা, তোমাদের জন্য মানে পুরুষদের জন্য মেয়েদেরকে সৃষ্টি করা হয়েছে। এ কথার অর্থ হলো এই, মেয়েরা তার স্বামীর সেবা করবে। দ্বিতীয় নম্বর, যাতে করে পুরুষরা মেয়েদের কাছে গিয়ে প্রশান্তি অনুভব করে, সেবার মাধ্যমে তারা যে দিলের তখন প্রশান্তি অনুভব করবে। তৃতীয় নম্বর অপশন হলো, যখন সেবা পাবে, দিলের যখন প্রশান্তি আসবে, অটোমেটিকলি তখন স্বামীর দিলে স্ত্রীর প্রতি মহাব্বত তৈরি হবে। ঠিক না বেঠিক? আজকে যারা অধিকার অধিকার স্লোগান দিয়ে ভাত পাকানো আমার দায়িত্ব না, ওটা আমার দায়িত্ব না, সেটা আমার দায়িত্ব না, তাহলে দায়িত্ব কোনটা? বাসায় বাসায় গিয়ে প্রাইভেট পড়ানো, বাসায় বাসায় গিয়ে প্রাইভেট পড়ানো, এটা আপনি দায়িত্ব মনে করেন, আর স্বামীকে এসে দায়িত্ব শোনাবেন। আরো অনেক কথা ছিল এই আয়াতের উপরে, সময় শেষ। আল্লাহ যদি তৌফিক দান করেন, আল্লাহ যদি তৌফিক দান করেন, আগামী জুমায় বলবো।